হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। থাম্বনেল এবং টাইটেল দেখে এতক্ষণে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছেন। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, ফাঁকা রাস্তায় গাড়ি চালানো সহজ নাকি জ্যামের ভিতরে? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও জানাতে পারেন কোথা থেকে ভিডিওটা দেখছেন।
হ্যাঁ বন্ধুরা, ফাঁকা রাস্তা এবং জ্যামে দুই জায়গাতে গাড়ি চালানোর কিছু আলাদা আলাদা স্পেসিফিক নিয়ম আছে, সেই বিষয়ে আজকে কথা বলবো। বিশেষ করে যারা নতুন গাড়ি চালানো শিখেছেন অথবা নতুন driving চাকরি নিয়েছেন, এবং সেটা যদি হয় ঢাকা শহরে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনো প্রকার টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকমই গাড়ি আর বাইক রিলেটেড ভিডিও দেখতে চান, তাহলে please hit the subscribe button and press the bell icon. আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। যেমনটা বলতেছিলাম বন্ধুরা, যেহেতু শুরুর দিকে আমি জ্যামের ভিতরে আটকা পড়ে গিয়েছি, I mean সকাল সকাল অফিসে যাচ্ছি, যাওয়ার পথেই হচ্ছে এরকম জ্যাম, এবং সেজন্য আমি প্রথমে জ্যামের ব্যাপারটা নিয়ে কথা বলবো। খুব ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু ডান পাশে যে ডিভাইডার আছে সেই ডিভাইডারের পাশ থেকে গাড়ি চালাচ্ছি, এবং একজন নতুন ড্রাইভারের এটাই কিন্তু হওয়া উচিত। এতে করে সবথেকে বেশি বেনিফিট হচ্ছে আপনি ডান পাশে আর বেশি একটা ফলো করতে হবে না, because ডান পাশ থেকে কেউ কিন্তু আপনাকে ওভারটেক করতে পারবে না। সুতরাং এই যে দেখেন, ডান পাশ থেকে ওভারটেক করার কিন্তু কোনো জায়গায় নেই। এই যে অল্প একটু জায়গা আছে, এখান থেকে কিন্তু কোনো গাড়ি আপনাকে ওভারটেক করতে পারবে না। তার মানে হচ্ছে আপনি যদি ডান পাশটা চেপে গাড়ি চালান তাহলে আপনাকে শুধু খেয়াল করতে হবে বাম পাশটা, এবং বাম পাশ দেখে যদি আপনি গাড়ি চালান তাহলে কিন্তু আপনার একটু ভয়টা কম কাজ করবে, এবং এতে করে হচ্ছে আপনার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এবং এই যে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনি পিছে ভালোভাবে ফলো করবেন এবং বাম পাশের লুকিং গ্লাসটা ফলো করে আস্তে আস্তে জ্যামের ভিতরে গাড়ি চালাবেন। এবং দুই নম্বরে যে কাজটা করবেন সেটা হচ্ছে, নতুন ড্রাইভারদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার পাওটা হচ্ছে আপনি সব সময়ের জন্য ব্রেকের উপরে রাখবেন। যখন অ্যাক্সেলেটর পাড়া দেওয়ার দরকার হবে তখন অ্যাক্সেলেটরের উপরে পাড়া দিবেন এবং সাথে সাথেই আবার পাওটা ঠিক এইভাবে হচ্ছে আপনি নিয়ে আসবেন এবং ব্রেকের উপরে রেখে দিবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে, বিশেষ করে বর্তমানে ঢাকা শহরে সব গাড়িগুলোই হচ্ছে অটো গাড়ি, এবং এই অটো গাড়িগুলো কিন্তু জ্যামের ভিতরে শুধুমাত্র আপনি ড্রাইভে মানে গিয়ারটা ড্রাইভে শিফট করে রাখলেই হচ্ছে আপনার গাড়ি আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকবে। আপনার কিন্তু এই জ্যামের ভিতরে যতটুকু স্পিড দরকার সে ততটুকু স্পিডের জন্য কিন্তু অ্যাক্সেলেটারে পাড়া দেওয়ার কোনো দরকার হয় না।
এবং বন্ধুরা, আমি সবসময় বলি যে লুকিং গ্লাস ফলো করবেন। এই যে বিশেষ করে আপনি হচ্ছে বাম পাশের লুকিং গ্লাস ফলো করবেন। আপনি যদি একজন নতুন ড্রাইভার হয়ে থাকেন তাহলে কখনোই হচ্ছে আপনি জ্যামের ভিতরে মাঝখান থেকে গাড়ি চালাবেন না। এতে করে আপনার দুই পাশই কিন্তু খেয়াল রাখতে হবে, যেটা আপনার জন্য অনেকটা প্রেশানি বা অনেকটা কষ্টসাধ্যকর হয়ে যাবে এবং এতে করে হচ্ছে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। তার জন্য আপনি সবসময় ডান পাশের ডিভাইডার ঘেঁষে হচ্ছে গাড়ি চালাবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই বাম পাশ থেকেও তো চালাইতে পারি। এখন বাম পাশ থেকে চালাইতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে দেখা গেছে বাম পাশে অনেকগুলো পকেট রোড মেইন রোডে এসে মিলিত হয়, বিভিন্ন গাড়ি হুট করেই রাস্তায় চলে আসে, তখন কিন্তু আপনাকে ঝামেলায় পড়তে হতে পারে। সেজন্য আমি সবসময় বলি ডান পাশের ডিভাইডার থেকে হচ্ছে আপনি ডিভাইডারের পাশ থেকে হচ্ছে আপনি নতুন অবস্থায় গাড়ি চালাবেন এবং এভাবে যদি আপনি কিছুদিন গাড়ি চালান তখন দেখবেন যে আপনার হাত কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এরপরে যেটা করবেন, হঠাৎ করে আপনি ডান থেকে বামে অথবা বাম থেকে ডানে যাবেন না। যদি একান্তই জরুরি ভিত্তিতে আপনার যাওয়ার দরকার হয় সেক্ষেত্রে আগে ভালোভাবে দুই পাশের লুকিং গ্লাস দেখবেন, অথবা যে পাশে যাবেন ডানে গেলে ডানের লুকিং গ্লাস, বামে গেলে বামের লুকিং গ্লাস দেখে সেই দিকে ইন্ডিকেটর চালু করে দেন হচ্ছে আপনি আস্তে আস্তে করে আপনি লেন পরিবর্তন করবেন। হঠাৎ করে যদি আপনি ডান থেকে বামে অথবা বাম থেকে ডানে চলে যান তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এছাড়া বন্ধুরা, যখন হচ্ছে আপনি গাড়ি ব্রেক করতে হতে পারে তখন হচ্ছে এই যে দেখেন আমি যে গাড়িটা ব্রেক করেছি, এই যে সামনের গাড়িটা থেকে নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রেখেছি এবং এটা কিন্তু প্রত্যেকটা ড্রাইভারের করা উচিত। যতটা সম্ভব আপনি হচ্ছে সামনের গাড়ি থেকে একটু দূরে মাঝখানে ফাঁকা রেখে ব্রেক করবেন, যাতে সামনের গাড়ির সাথে আপনার গাড়িটা লেগে না যায়। তো প্রিয় চালক বন্ধুরা, প্রিয় নতুন ড্রাইভার বন্ধুরা, এই ছিল জ্যামের ভিতরে গাড়ি চালানোর কিছু নিয়ম। এবার কথা বলবো ফাঁকা রাস্তায় গাড়ি চালানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা ঠিক এই নিয়মগুলো অনুসরণ করে গাড়ি চালাবেন। বন্ধুরা, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন আমার গাড়ির স্পিড কিন্তু এখন অনেক বেশি এবং আমি কিন্তু ফাঁকা রাস্তায় গাড়ি ড্রাইভ করতেছি, যেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এবং একই সাথে আমার ডান পাশের লেনটা যদি আপনারা ফলো করেন বা দেখেন তাহলে দেখতে পাবেন যে গাড়িগুলো কিন্তু জ্যামে আস্তে আস্তে চলতেছে। তো দুই জায়গার নিয়ম কিন্তু দুই রকম, যেটা আমি শুরুতেই বলেছি। তো এক নম্বরে আমি প্রথমে যদি নিয়মটা বলতে চাই, ফাঁকা রাস্তায় গাড়ি চালানোর সর্বপ্রথম নিয়ম হচ্ছে লুকিং গ্লাস ফলো করতে হবে এবং প্রত্যেক মিনিটে আদর্শ নিয়ম হচ্ছে আটবার লুকিং গ্লাস ফলো করা। আর আপনি যদি নতুন ড্রাইভার হয়ে থাকেন তাহলে এটা দশ থেকে বারো বার বা সর্বোচ্চ পনেরো বার লুকিং গ্লাস দেখা উচিত একজন নতুন ড্রাইভারের জন্য। এতে করে হচ্ছে দুর্ঘটনা এড়িয়ে গাড়ি ড্রাইভ করা যায়।
হুম, একদম সেই জ্যামের গেট থেকে।
আপনি সব সময় হাই স্পিডে যখন গাড়ি চালাবেন, ফাঁকা রাস্তায় গাড়ি চালাবেন, সামনে যেভাবে ফলো করবেন ঠিক একইভাবে ডানে বামে এবং এই যে মাঝখানে যে রেয়ার মিররটা আছে এটাও কিন্তু ফলো করে পিছন সাইডটা খুব ভালোভাবে ফলো করবেন এবং আপনার চোখ কিন্তু সবসময় ঘুরতেই থাকবে সবগুলো লুকিং গ্লাসে একই সাথে গাড়ি ড্রাইভ করতে থাকবেন। এটা হচ্ছে হাই স্পিডে গাড়ি চালানোর সর্বপ্রথম সর্বপ্রথম হচ্ছে নিয়ম।
Zero six.
দ্বিতীয় নিয়মটা ঠিক একই, যে আপনি পাওটা ব্রেকের উপরে রাখবেন যখন অ্যাক্সেলেটারে পাড়ার দরকার হবে পাড়া দিবেন, এবং সামনের রাস্তা যখন ফাঁকা থাকবে আপনি অ্যাক্সেলেটারের উপরেও পাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যখনই মনে হবে যে কিছু দূর সামনে গিয়ে ব্রেক করা লাগতে পারে, তখনই কিন্তু আপনি সাথে সাথে হচ্ছে পাওটা এনে ব্রেকের উপরে রাখবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাওটা আগে থেকেই আগে থেকেই এই যে দেখেন আমি ওই যে দূরে গাড়ি দেখতে পাচ্ছি এবং আমি কিন্তু অলরেডি ব্রেক করে স্লো করতে করতে এই পর্যন্ত চলে এসেছি। তো এটা নতুন ড্রাইভাররা অবশ্যই করবেন। বন্ধুরা, এরপরে যেটা মাথায় অবশ্যই রাখবেন, যখন ফাঁকা রাস্তায় গাড়ি চালাবেন, সামনে যদি একটা গাড়ি থাকে এবং আপনি যদি সেই গাড়িটাকে ওভারটেক করতে চান তাহলে অবশ্যই অতিরিক্ত সতর্কতার সহিত ভালোভাবে ডানে বামে দেখেন এবং দেখার পরে সামনে থাকা গাড়ির সামনে থেকে কিছু আসতেছে কিনা সেটাও ভালোভাবে দেখেন। এরপরে যদি আপনার কাছে সেফটি মনে হয় দেন আপনি গাড়িটাকে ওভারটেক করবেন, এছাড়া কিন্তু আপনি ওভারটেক করবেন না, কারণ বেশিরভাগ দুর্ঘটনা কিন্তু ওভারটেকের সময়ই ঘটে থাকে। তো তারপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ফাঁকা রাস্তা পেলেই আপনি অতিরিক্ত স্পিডে গাড়ি চালাবেন না, কারণ আপনি যে কোনো মালিকের গাড়িই চালান না কেন অতিরিক্ত অতিরিক্ত স্পিডে গাড়ি চালানো কিন্তু কোনো মালিকই আপনাকে পছন্দ করবে না। এভাবে আস্তে আস্তে যদি আপনি গাড়ি চালানো প্র্যাকটিস করতে থাকেন ফাঁকা রাস্তায় এবং জ্যামের ভিতরে, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার কন্ট্রোলে বা আপনার আয়ত্তে চলে আসবে। নতুন ড্রাইভার হন অথবা পুরানো ড্রাইভার, আপনার কিন্তু কোনো ধরনের সমস্যাই হওয়ার কথা না। এছাড়াও বন্ধুরা, কিছু ট্রাফিক আইন আছে, ট্রাফিক সাইন আছে, যেমন রাস্তার দুই পাশে বিভিন্ন সাইন থাকে, এই সাইনগুলো সম্পর্কে একটু পড়াশোনা করবেন, একটু ধারণা নেবেন, তাহলে কিন্তু বিভিন্ন সাইন দেখেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এই সাইনগুলোর মানে কি। যেমন অনেক জায়গায় কিন্তু ইউটার্ন নেওয়া নিষেধ বা এল টার্ন নেওয়া নিষেধ, এই সব জায়গা থেকে যদি আপনি ইউটার্ন নিয়ে ফেলেন বা এল টার্ন নিয়ে ফেলেন, তখন কিন্তু ট্রাফিক পুলিশ আপনাকে ধরে আইনের আওতায় নিয়ে আসবে, একটা মামলা দিতে পারে বা জরিমানা করতে পারে। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। তো আশা করি ফাঁকা রাস্তা এবং জ্যামের ভিতরে গাড়ি চালানোর কিছু স্পেসিফিক নিয়ম ছিল, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ওই একই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে এরকমই ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।